প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চরপাতলা দারুল উলুম মহিউদ্দিন মাদ্রাসা এর নুরানি বিভাগ এবং হেফজ বিভাগে ভর্তি চলিতেছে। পরিচালনায় তালিমুল কোরআন বোর্ড খুলনা। ক্লাস প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। আবাসিক অনাবাসিক। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নিরিবিলি পরিবেশে পাঠদান, ক্লাসের পড়া ক্লাসে সমাধান করার ব্যবস্থা। আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। হাতের লেখা ও আমল আখলাকের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আবাসিক ছাত্রদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। হেফজ বিভাগের বৈশিষ্ট্য: হুফাজ প্রশিক্ষণ শিক্ষক দ্বারা প্রচলিত। প্রতিদিন মশকের ব্যবস্থা। সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা মূল্যায়নের সুব্যবস্থা। দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। ছাত্রদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করানোর ব্যবস্থা। অভিভাবকদের নিকট ছাত্রের রেকর্ড প্রদর্শনের ব্যবস্থা। সার্বিক যোগাযোগ মুফতি ইয়াহিয়া মাহমুদ মাদানী, শিক্ষক, অত্র মাদ্রাসা। প্রয়োজনে মোবাইল 01760145847।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিগারেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিগারেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।